কিও নেত্রীর নির্দেশ তো চলিয়ে এত এতদিন যারা নেত্রীর নির্দেশের অপেক্ষা আছিলে তারা রেডি হয়ে যাও আমাদের নেত্রীর নির্দেশ চলে এসছে বুঝলেন গোড়া ফেব্রুয়ারি জুড়ে আমরা গোড়া ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেশে অরাজকতা হরতাল ভাংচুর এগুলো করবো আমার নেত্রীকে নিয়ে আসবো বুঝে সবাই রেডি থাকো এই কথা কমু জ্ঞান না ছাত্রালিক করলে গিয়েছে বোকা চো দানা না কন আমি আরি বা আমার মতো হাজারো ছাত্রলীগ আজকে আমি হাজারো ছাত্রলীগের কিছু না বলা সত্য কথা বলব বুঝে না বিদেশে বই বই হরমাইজ দিবেন দেশে আন্ডা বারে হরতাল করবো মিছিল করুমু কেন হ্যাঁ করে না হরি যান হ্যাঁ হরিণ বুঝেনে হরতাল করি বার ইলামি আন্দা হরতাল করবে বার মো বারলি পুলিশে ধরব মেটা মেডা ভাঙিয়ে দানা দু সুড়িয়ে ডিম কল লাই দিব অনেকও কথা শুনি বারলে হলি না কানব ক আর মা বাপ কানব ঠিক আছে নে জিয়ালে নিলে মা বাপে চুড়ন লাগব বা ছাত্র জনতা মিলে দেশের যারা জনগণ আছে তারা বেগুনে মিলে মারিয়া লেচ্ছু আছে জন। ঠিক আছে নে আইব যাব কার আর মা বাপের নে কথা আপনারা হেঁটে বইবে হরমাইজ দিবেন তাইয়েন ফরমাইজ জন দেন নেতৃত্ব দেন দেশে যাই আপনারা উদ্ধার ইয়েন আমি গিছি আন্ডা খাবো মুখ বুঝেন না দানা দুনা চুরে খাইলে আপনার গরু খুব দেখামো সমস্যা নাই দললাই বলি আপনারা নেতৃত্বে দিবেন আমরা নেতৃত্ব দিব সমস্যা নাই ইয়ে গুছি বুঝছেন না এই যে ফাঁস আগস্টে এভাবে চলি গেলেন আপনার গোল্লাই বলি না করছে না খোলা হয় সাইডা আগস্টে নিজের ভাই বন্ধুরে নিজেরা গুল্লি করছে নিজের ভাই বন্ধুরে এটা হাঁস আগস্টে পরিচিত মুখ বেগুন তো অনেকগুলো নির্দেশে করছে দলে ঠিকই দেখবলে হেয়ার রান্নারা গেছেন বই ই কিনি না কি যে কষ্টে আসি ভাই রে ভাই ইজ্জাট জানাই ফেরে পায় ধরাতে না মা বাবা কান্দা গাড়িয়ে কন্ডে বইয়ে কন্ডে খানার ঠিক নেয় দানার টিক নেই কন্ডে হলার সি হাইলে তো হারিয়ে লাগবো বুঝলেন না দুঃখের কথা আরে দুঃখের কথা আপনারা অনবকা চোদা মনে করেন আন্ডারে ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন বাইরে বইব নির্দেশ দিবেন বাকি সিঁড়ার কোন দিকে কি বোকা চোদা লেখা আছে নাকি হিন্দি লেখা আছে না ইন্দি লেখা আছে বোকা চোদা আচ্ছা করলাম মানে গো কথা শুনি আমরা হর দিলেন দলের লাই করলাম হইলাম হরতাল করলাম করলে মারি ক্ষমতা আনে করে আনিলামি আন্দা হোমদানিক হরতাল করমো ইয়ে করম আনে করে আনমু এ যে যার প্রদিশনে বই থাকবে আন্দাতে দিবেন কি ইয়া জুলেই গেলা সিংহেরাই যে কৌক বুঝলেন না তো বোকা চোদা না আন্ডাদের দূরেতে সীমাবদ্ধ বুঝেন নে দলাল্লাই কর্ম কৈতার নদী তা নো আইয়েন আপনারা আইয়েন নামের নেতৃত্ব দেন প্রথম সারিতে মিয়া লাভে পড্ডা পড্ডা কথা কোনো সহজ বুঝেনে মারে আই এ করন পরিচালনা করন বোধ কঠিন বুঝে নে পোকা আইসেন কেন বোধ খাইছেন আর খাইয়েন না দলাল্লাই বোধ করছি বুঝেন নে আর খাইত না হরিজেন কে করেছে বুঝেন না ৰা হেৰে বৈ থাকবে কিয় বি এ পি প্ৰটোকে থাকবে কিয় বিদেশে থাকবে আৰু আণ্ডাৰে শৰণাইছ দিব বাংগ হত্তাল কৰ আণ্ডা আছে আনাৰা আৰু ইয়া আছে বুজা নে কৈলে কথা খাৰাব নিয়া কি এক কৈতাম এই যে এতাৰ হৰে আণ্ডাৰ দিয়া এৰাজকতা কৰাই সাজা কষ্টৰ হৰে এতিয়া কৰাইছে কৰাইছে নাযাওঁ আণ্ডা আনাৰ আইলাইলি হোম দিয়ে অমিহল লাগ হেমিহলাইগিৰ ভাইগৰ বাংঘি তাৰ একবাৰ খবৰ লৈছিল লৈছিলে খবৰ নে তাতো ঠিকে যে বিদেশে কি হা অ্যাশ করে ছিল করে গান গার বোধ জানের ভিডিও ভাইরাল দিয়ে গিয়ে বুঝলেন খুললে কথা খারাপ ইয়ে বুঝে বুঝেনে এগেন বাদ দিয়ে গেলাম বুঝলেন না সুসময় আন্দ্রাই মধু খাইবেন দুসময় আন্ধারায় হন্দানি খাওয়া খাওয়াইবেন ও মা কার মার হান্ডারিজার্ভ এগেন বাদ দিয়ে দেন বুঝলেন বোধ করিয়া লাইছেন আর করিয়ে না বুঝেনে আন্দারা খুদ্ি আপোনাৰ প্ৰথম চাৰি থাকবে হিচে দিয়া ছাত্ৰলীগে যে গুণ আছে এইখনতো থাকিব বুজেল ন হৰমাইছ দিয়ে না কি কৰিছি বুজিয়ে নে ভাল হৈ যানগৈ বহুত কৰছি আৰ হেটাৰ ন সোনদানি খেজাই একবাৰ তো ফোন দি খাব লাভিয়া হাড়ান বাৰীৰ কি অৱস্থা মিয়া তুমাৰ কি অৱস্থা কণ্ডে আছ বুজে ন এগেন আৰু কৰী যানগৈ ছাত্ৰলীগ কৰিছি দলকে ভাল পাইছত কিন্তু বোকাছো দান বুজে ন অন্তত মনে কৰন কি যে দলের দলটারা এত দুর্নাম করিয়া লাইছেন মালানা বাসানি টাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের কে আদর্শ একটা দল আসিল দলটারা হন্দাই হুদাইতে হুদায় হুন্দাইতে লুকেছেন সানদে হে দলের লাই তো মরি মানছে বুঝেনে অন্তত কোনো কে আফসোসা করত না উল্টায় স্যাব মারিব বুঝেন নেই বুঝেন না একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের লাই বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্র লাই মরলে অন্তত একজনে কইব হুম দেখো লাগা কাম করি মুছে কিন্তু যে দলের কি দলে কি করিয়া লাইছে হতন আমি মরি মানছে কাপড় উল্টাই সেবা ধর মারি দিই বুঝেন এই হলো অবস্থা আন্দার বোকা সোদা বুঝেন না বিরিয়ানি খাইবের টাইম রাগের সারিতে হমদানি খেয়ে টাইমে আমরা আগের সারিতে কনে গেছে ও মিয়া কিসে কন্ডে আইছেন না জ্ঞান না হরতাল নে হতাল আইয় নয়া তারপর হরতাল করবো গোটা ফেব্রুয়ারি মার্চ জুড়ি ইয়া করবেন কেন জুলাই মাসটার তো দিছেন ধ্বংস করি আগস্টেরও দিছে ধ্বংস করি কারণ ফেব্রুয়ারি মাসেও দেন করি কেন খামু সমস্যা নাইন আন্দারাও দেখেন তাহলে জুলাই মাস ইয়ারে ফেব্রুয়ারি মাস ইয়েও আন্দা খাই বুঝেন না আন্দারা বিদেশিতে মাছ দিবেন কেন এখন করিয়ে নাম